আসসালামু আলাইকুম। যে কোনো কিছু আপনি পালন করেন কি না, পরিশ্রম ছাড়া তা হয় না। তো আজকে সকালে দৌড়ঝাঁপটাই আপনাদের সাথে গল্প আকারে শেয়ার করি। আজকে সকালে আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম। তো ওদেরকে যখন, যেহেতু ওরা নতুন আসছে বাসায়, যখন খাঁচা থেকে ছেড়ে দেওয়া হয়, ওরা এক একজন এক এক দিকে দৌড় দিছে। তো ওদের জন্য তো আমি নেট বেষ্টনী করছি, যাতে ওই নেটের বাইরে ওরা না যেতে পারে। তো ওরা ওই নেট বেষ্টনীতে আর ঢুকে নাই একটা। ও তো মানে এলোপাতারে দৌড়ায়া আমাদের বাসা থেকে 4 বাসা দূরে যায় অবস্থান করছে। আমি তো আম্মু তো আর এটা ধরতে পারতেছে না, অনেক জ্বালা হচ্ছে। ওরা তো ওদের মতো দৌড়, ওরা কোনোভাবেই ধরা যাচ্ছিল না। পরে আম্মু সকালে ফোন দিছে, তোর হাঁস তুই দেখ, আমি আর পারুম না, ঠিক আছে। পরে সকাল সকালেই শ্বশুরবাড়িতে বসে দৌড়ে চলে আসছি। তো যে কোনো জিনিস পালন করলে, কষ্ট না করলে সেটা আপনি সুফল পাবেন না। সব কিছু মুখে বললে হয় না, একটু কষ্টও করতে হয়, পরিশ্রমও করতে হয়। তো আম্মুরে যে দৌড় জাপ দেওয়া হয়েছে, আম্মু অনেকক্ষণ বিশ্রাইছে, মানে এমন জায়গায় গিয়ে বসেছিল যে আম্মু আর তার অবস্থানটা বুঝতে পারে নাই। তো যাক, অবশেষে তাদের পেলাম। এই যে দেখেন দুষ্টুর বাচ্চারা, দেখুন, দেখেন দেখেন কিটা করে, দেখেন কিটা করে, এই দৌড় দৌড়। তো ওদের দেখেন সকালের রুটিন। এই যে পরিষ্কার পানি দিলাম এক বালতিতে, আর এই যে এই জায়গায় একটা ছোট্ট টোপার মতো তৈরি করছি, যা পানি রিফিল করা হচ্ছে। তারপরে এই যে সকালের খাবার নাস্তা দিয়ে দিচ্ছি। তো আসলে যে কোনো জিনিস হয়তো ইচ্ছা থাকলেই পালন করা যায়, কিন্তু টিকিয়ে রাখতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হয়। এটা হলো এক কথা, যেটা সেটা অত ক্ষুদ্র জিনিসই হোক, মানে সামান্য একটা চিনা হাঁস আমার আম্মুর একদম দৌড়ঝাঁপ করায় শেষ অবস্থান খারাপ করে লাগছে। আমার সকাল সকাল গালাগালাজ কইরা শ্বশুর বাড়িতে আনাইছে। তো অ্যাকচুয়ালি কয় না, যার জিনিস সেই খুঁজে পায়। আমি যখন নিয়ে আসছি, তা আমি তো বুঝতে পারছি যে ওদিক যেহেতু গেছে কোনো অবস্থানে সে বসে থাকবে। পরে যাই এই কাঙ্ক্ষিত স্থানে দেখে চুপটি মেরে বসে আছে, পরে যাই ধরে নিয়ে আসছে। তো আমার এই Mamun and pets aviary নতুন সদস্যদের জন্য সবার কাছে দোয়া কামনা করে আজকের মতো থাকছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।